আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই এবং বোন, এখন আলোচনা করব দুই হাজার পঁচিশ সালে শবে মেরাজ কত তারিখ কী বার অনুষ্ঠিত হবে। শবে মেরাজ হল ইসলামী ঐতিহ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাত, যা ইসলামী ক্যালেন্ডারের রজব মাসের সাতাশতম রাতে পালিত হয়। এই রাতে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাকল মেরাজ বা নাইট জার্নি সম্পূর্ণ করেন। মক্কা থেকে জেরুজালেম এবং তারপর আকাশে উঠে আল্লাহর সাথে সাক্ষাৎ করেন বলে বিশ্বাস করা হয়। এই ঘটনার মাধ্যমে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছ থেকে পাঁচ ওয়াক্ত নামাজের আদেশপ্রাপ্ত হন। শবে মেরাজের ধর্মীয় গুরুত্ব। শবে মেরাজ মুসলিমদের জন্য একটি গভীরভাবে সম্মানিত রাত, যেখানে তারা আল্লাহর কাছ থেকে ক্ষমা এবং আশীর্বাদ প্রার্থনা করেন। অনেকেই এই রাতে বিশেষভাবে নামাজ আদায় করেন এবং দোয়া করেন। এই রাতের ইবাদতকে বিশেষ ফজিলতপূর্ণ মনে করা হয়। প্রিয় মুসলিম ভাই এবং বোন, তাহলে আসুন আমরা এখন দেখে নেই দুই হাজার পঁচিশ সালে শবে মেরাজ কত তারিখ কী বার অনুষ্ঠিত হবে। আপনারা স্ক্রিনে একটা ক্যালেন্ডার দেখতে পাচ্ছেন। দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসের সাতাশ তারিখে শবে মেরাজ অনুষ্ঠিত হবে। আমি আবারও বলছি, দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের সাতাশ তারিখে শবে মেরাজ অনুষ্ঠিত হবে। আরবি মাস যেহেতু চাঁদ দেখার উপর নির্ভর করে, তাই একদিন আগে পিছে হতে পারে। প্রিয় মুসলিম ভাই এবং বোন, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন।